শাক্যদীপবাবু দীপাকে তার প্রথম মাসের স্যালারি দেয়, সেটা দেখে দীপা খুব খুশি হয়ে যায়। এরপর নার্সিংহোম থেকে খবর আসে উর্মির অ্যাক্সিডেন্ট হয়েছে। এ কথা শুনে দীপা চমকে যায়। ওদিকে শাক্যদীপবাবু সোনার সাথে রূপাকে দেখে রেগে যায় আর রূপাকে গাড়িতে পাঠিয়ে দিয়ে সোনাকে বলে, আমার মেয়ের একটা বন্ধু হয়েছে, আমি চাই না তার থেকে সেটা ছিনিয়ে নিতে, তাই হসপিটাল পাবলিক প্লেস দেখে তোমার মায়ের সাথে ঠিক ব্যবহারটা করো। এই বলে সেখান থেকে চলে যায়। অন্যদিকে দীপা নার্সিংহোমে এসে ডাক্তারবাবুকে বলে, ওর চিকিৎসার জন্য কোনো ত্রুটি না হয়, আমি রিসেপশনিস্টকে টাকার কথা বলে এসেছি। ডাক্তারবাবু বলে, ওনার দাদা ওনার জন্য যা করেছেন, ব্লাড ব্যাংক থেকে রক্ত এনে দিয়েছেন। তখনই উর্মি বলে, আমার দাদা মানে? পাশ থেকে দীপ বলে, জ্যাঠাই সব করেছে। ঠিক তখনই সূর্য সেখানে আসলে দীপা সূর্যকে ধন্যবাদ জানায়। এরপর সূর্য সেখান থেকে চলে গেলে দীপা সূর্যর কেবিনে গিয়ে বলে, আপনি উর্মির জন্য যা করেছেন তার জন্য ধন্যবাদ। সূর্য বলে, আমার জন্যই উর্মি অ্যাক্সিডেন্ট হয়েছে, ও আমায় এখানে এসে কথা শুনিয়েছে। দীপা বলে, এতে আপনার কোনো দোষ নেই, আর অলিকে বলবেন ওর মা ওকে খুব ভালোবাসত। তখনই হঠাৎ করে সোনা এসে সূর্যকে বলে, তুমি এই মহিলার সাথে দেখা করতে এসেছো, তোমরা থাকো একসাথে, আমি চলে যাচ্ছি। তারপর দীপা সোনাকে বলে, আর একবার চলে যাওয়ার কথা বললে এক চড় মারব। সোনা বলে, একদম আমার উপর অধিকার ফলাতে আসবেন না। দীপা বলে, আমি ফলাতে চাইলে কেউ আমায় আটকাতে পারবে না, তুই নিজের অনেক ক্ষতি করেছিস, তোর অপমান আমি বরদাস্ত করব না।